আকাশে মেঘ। ভাবলাম এই অবস্থায় সন্ধ্যাবেলা জামাইবাবুর সাথে নৌকা করে বেড়াতে বেরোবো না, কিন্তু জামাইবাবু শুনলই না। রীতিমতন জোর করে আমাকে নিয়ে নদীর ওপারে মেলাতে নিয়ে যাবেই। দিদির বাড়িও ওপারে, কোনোদিন নৌকায় চড়িনি। তারপর আকাশ ভর্তি মেঘ। মাঝি ভাই বলল, কোনো ভয় নেই, আমি আছি, আর বৃষ্টি হবে না। দুজন নৌকায় বসলাম, আর যা হলো তার বলার মতন না। নৌকায় উঠতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, ভাগ্যিস জামাইবাবু আমাকে ধরে ফেলল। সত্যি যেভাবে ধরলো তা আর এই মুহূর্তে বলতে পারছি না। জামাইবাবুর গায়ে কি সেন্ট দিয়েছিল তা আমি জানি না, তবে আমাকে কেমন যেন ওই গন্ধে আর জামাইবাবুর স্পর্শে দিশেহারা করে দিয়েছিল। বাড়িতে দিদি আছে ভুলেই গেছিলাম। যাই হোক, সুন্দর গল্প করতে করতে আমরা দুজনে নদী পার করলাম। তারপর মেলা। ওহ, সে যেন স্বপ্ন। নানা রকম দোকান, কোথাও কাচের চুড়ি, কোথাও খাবারের দোকান, আরও অনেক কিছু যা বলে শেষ করা যাবে না। জামাইবাবু আমাকে দুহাতে কাচের চুড়ি পরিয়ে দিল। এত গল্পে মেতে গেছিলাম, দিদির জন্য কিছু নিতে মনে ছিল না। তারপর দুজনে মিলে নাগর দোলনা চড়লাম। তবে অবাক হবেন, আমার থেকে আমার জামাইবাবু প্রায় পনেরো বছরের বড়। আমার তখন মাত্র আঠেরো বছর বয়স। তারপর দিদির বাড়ি গেলাম। নদীর ওই পারেই দিদির বাড়ি। জামাইবাবু আমাকে নিতে এসেছিল। মা অনেকবার বারণ করেছিল, কিন্তু আমি মায়ের কথা শুনিনি, আর জামাইবাবু আমাকে নিতেই এসেছিল। যাই হোক, দিদির বাড়ি যাওয়ার পর দিদি আমাকে দেখে খুব আনন্দ পেল। একটাই দুঃখ, আমার দিদির কোনো সন্তান তখনও অবধি হয়নি। দিদির শাশুড়ি আমাকে বলল, যাও কাপড় জামা পাল্টিয়ে হাত পা ধুয়ে টিফিন খাও। আমি দিদির ঘরে ঢুকে চুড়িদারটা খুলছি, আর সেই সময় ঘরে জামাইবাবু ঢুকে পড়েছে। ঘরে দিদি ছিল না, রান্নাঘরে টিফিন বানাচ্ছিল। আর জামাইবাবু আমায় ওই রকম দেখে আর নিজেকে সামলাতে না পেরে আমার সারা গায়ে চুম্বন দিতে শুরু করলো। আর আমি পাথরের মতন দাঁড়িয়ে রইলাম। জামাইবাবু এতটাই আমাকে আদর করতে লাগলো যে আমি আর পারলাম না নিজেকে ধরে রাখতে। অবশেষে আমিও জামাইবাবুর শরীর বুলাতে লাগলাম। হাত আমার ব্যথা হয়ে গেল। তারপর একটা আওয়াজ হতে জামাইবাবু ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু আমার শরীরে যে তখন কেমন করতে লাগলো তা আমি কাউকে বোঝাতে পারবো না। কোনো রকম পোশাক পরে সবার সাথে টিফিন খেলাম। রাত হলো, রাতে খাওয়া দাওয়া হলো। আমি দিদির মুখের দিকে ভালোভাবে তাকাতে পারছিলাম না। দিদি আমাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে মিনু, শরীর খারাপ লাগছে? আমি বললাম, না, ঘুম পেয়েছে। দিদি পাশের ঘরটাতে আমাকে বিছানা করে দিল আর বলল, এই ঘরে তুই শুবি, অসুবিধা হলে আমাকে ডাকবি। আমি বললাম, আচ্ছা। সবাই যে যার মতন শুয়ে পড়ল। পরদিন আবার আমার বাড়ি যাওয়ার কথা, নয়তো মা চিন্তা করবে। শুয়ে তো পড়লাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। শরীরে মনে কীরকম একটা অস্থির লাগছিল। রাত তখন প্রায় একটা। হঠাৎ দরজায় নক। আমি বললাম, কে? আমি, দরজা খোলো। আমি পাগলের মতো দরজা খুলে দিলাম। তাকিয়ে দেখি জামাইবাবু। তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা দিয়ে দিল। আমি বললাম, না না, এটা ঠিক না, আপনি দিদির কাছে যান। জামাইবাবুর কোনো কথা শোনার সময় নেই, আর সত্যি আমারও আর দেরি সহ্য হচ্ছিল না।
দুজনে মহা আনন্দে সঙ্গম করলাম। এ যেন কি ভীষণ আনন্দ দিল জামাইবাবু, বোঝাতে পারবো না। কিন্তু যখনই বললাম আমি কিন্তু আগামীকাল বাড়ি চলে যাব, তখন মুখটা অন্ধকার হয়ে গেল। হ্যাঁ, দিদিকে নিয়ে যাব, আপনি দিদিকে নিয়ে আসবেন। কিন্তু মাঝে মাঝে দিদির জন্য খুব খারাপ লাগছিল, এটা আমি কি করলাম? দিদি আমার থেকে কত বড়, আমাকে কত বিশ্বাস করে, ভালোবাসে, আর আমি এত বড় অন্যায় করলাম। কিন্তু আমি কি করব? আমার হুঁশ জ্ঞান সব হারিয়ে ফেলেছিলাম। আর দিদি তো জামাইবাবুকে কোনো সুখ দিতে পারে না। অনেক ডাক্তার দেখিয়েছে, আমি সব শুনেছি যখন দিদি মার সাথে আলোচনা করেছিল। হয়তো তাই জামাইবাবু এতটাই ক্ষুধার্ত, আর আমি সেই কাজই করলাম যা আমার বোন হয়ে উচিত হয়নি। আবার এটা ভাবছি, আমি হয়তো জামাইবাবুকে শরীর দিয়েছি, দিদির অধিকার তো কেড়ে নিইনি। কিন্তু এটা যদি অন্য কোনো মেয়ে হতো, তাহলে তো আমার দিদির সংসারটাই ভেঙে দিত, স্ত্রীর অধিকার চাইতো। না, আমি তা চাইব না। তবে হ্যাঁ, বিয়ে আমি আর করব না, কোনো ছেলেকে আমি ঠকাবো না। তবে এটা ঠিক, দিদির কথা ভেবে কষ্ট হবে, তবুও জামাইবাবুকে মাঝে মাঝে সঙ্গ দেব, না হলে জামাইবাবু অন্য মেয়েকে এনে ঘরে তুলবে, যা আমার দিদি সহ্য করতে পারবে না। ভাবলে অবাক লাগে। সিঁদুর হয়তো সবার জন্য নয়, এটা ভেবেই বাদবাকি জীবন কাটিয়ে দেব। বন্ধু সবাই, অনেক সময় ভুল হয়েছে জেনেও কিছু করার থাকে না, হয়তো এটাও একটা জীবন। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয় তারা জয় বাম।